UGC NTA NET general পেপারের লজিক্যাল রিজনিং বলে একটা গুরুত্বপূর্ণ টপিক আছে। এই গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে একটা সাবমডিউল হলো কি না স্কুল অফ থটস। এই স্কুল অফ থটসে একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট হলো Astika vs Nastika। আর আস্তিক্য আর নাস্তিকের মধ্যে ডিফারেন্স কি, কোর ডিফারেন্স বা মূল ডিফারেন্সটা কি, আমরা এক মিনিটের মধ্যে জেনে নেবো। এক নম্বর কি বলছে না আস্তিক্যর মধ্যে কি না accept the Vedas as supreme authority. আস্তিকরা কি করে না তারা অ্যাকসেপ্ট করেছে কি না বেদকে কি একবার সুপ্রিম অথরিটি, একবার মূল মূল বেদ হচ্ছে মূল। আচ্ছা, অন্যদিকে এই বিষয়ে নাস্তিকরা কি বলছে না রিজেক্ট বেদিক অথরিটি। তারা কি তারা বেদকে অভ্রান্ত বলে মানে না, তারা বেদকেই মানে না, তারা বেদের যে কর্তৃত্ব সেটাকে তারা সম্পূর্ণ অস্বীকার করছে। দু নম্বর পয়েন্টটা দেখা যাক কি না believe in Atman self or soul. আস্তিকরা কি না আত্মাতে বিশ্বাস করে। আত্মা বিভিন্ন ফর্মে থাকতে পারে, সে বা সেলফ হতে পারে মানে নিজে হতে পারে, অথবা সোল মানে এখন সরাসরি আত্মার কথাই বলছে। অন্যদিকে এ বিষয়ে নাস্তিকরা কি বলছে don't believe in Atman soul or self. তাহলে কি নাস্তিকরা আত্মাতে বিশ্বাস করছে না, সেটা সোল হতে পারে কিংবা সেলফ হতে পারে, যাই হোক না কেন তারা আত্মাতে বিশ্বাস করে না। তিন নম্বর পয়েন্টটা কি বলছে না believe in God or ultimate reality. তাহলে আস্তিকরা কি করে না তারা ভগবানে বিশ্বাস করে, তারা গডে বিশ্বাস করে এবং তারা বলছে গড অথবা সেটা আলটিমেট রিয়েলিটি মানে ভগবানই হলো চরম বাস্তবতা, যাই বলবো আর কি, ভগবানই সব কিছু আর কি। এটা কারা না আস্তিকরা বিশ্বাস করে। অন্যদিকে নাস্তিকরা কি বলছে না deny existence of God in most cases, মানে নাস্তিকরা প্রায় সব ক্ষেত্রেই কি না ভগবানের অস্তিত্বকে অস্বীকার করছে, তারা ভগবান বলে কোনো কিছুকে মানে না এবং মানছে না এবং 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 কি বলছে এবং এটা প্রায় সর্বক্ষেত্রে এবং এক্ষেত্রে কিনা চার ভাগের বেশিরভাগ ক্ষেত্রে ধরা হয়। আর কি বলছে শেষ পয়েন্ট কি না believe in karma and moral order, মানে আস্তিকরা কি না আস্তিকরা বিলিভ করছে কোথায় না কর্মে, কাজে এবং কিনা মরাল অর্ডার মানে তাদের যে নীতি নৈতিকতা আছে সেই বিষয়ে তারা কি না সেটা বিশ্বাস করছে, বিলিভ করছে। অন্যদিকে কি বলছে এই একই বিষয়ে নাস্তিকরা কি বলছে rely on reason experience and ethics, মানে কি নাস্তিকরা নির্ভর করছে কিসের ওপর না রিজন, যুক্তি, কি কারণ এবং কেন কি এইটার উপর, আর কিনা এক্সপিরিয়েন্স মানে তার পূর্ব জীবনের অভিজ্ঞতা কি সেই হিসাবে তারা তাদের জীবনটাকে চালাচ্ছে। আর শেষ পয়েন্ট কি না এথিক্স, নীতি বা নৈতিকতা। বোঝা।